Hello my lovely viewers, welcome back to my Aurnima's blog. আজকে অনেক দিন পর তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ আমার যেহেতু হচ্ছে মর্নিং শিফট ক্লাস, তো আমি রেডি হয়ে ক্লাসের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর সকালে সূর্য, সানশাইন তো খুবই সুন্দর, আপনারা সবাই জানেন। তো এই তো আমি সকালে সূর্য রশ্মি, ভিটামিন ডি নিয়ে নিয়ে হেঁটে হেঁটে হচ্ছে চলে যাচ্ছিলাম ক্লাসের উদ্দেশ্যে। যেতে যেতে দেখতেই পাচ্ছেন প্রকৃতি কী সৌন্দর্য ছড়াচ্ছে এবং সেই সৌন্দর্য দেখে আমি নিজেও মুগ্ধ হয়ে যাচ্ছি। রাস্তা আজকে এত বেশি ব্যস্ততমের মধ্যে ছিল, সবাই নিজ নিজ কর্মক্ষেত্রে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে। প্রত্যেকটা মানুষ আসলে এই শহরে ব্যস্ত, কারোর জন্য কারো কোনো পর্যাপ্ত সময় নেই। সে সব কিছুর মধ্যে দিয়েও আমরা কেমন নিজেদেরকে খুশি রাখার চেষ্টা করি, তাই না? তো আমিও আজকে হচ্ছে যাচ্ছিলাম, এরপর গাড়িতে উঠেছি। এটা হচ্ছে একটা রাস্তার মোড়, যেখানে দুই তিন দিক থেকে গাড়ি আসে। তো এই তো আজকে আমি ক্যাম্পাসের উদ্দেশ্যে যাওয়ার পথে ভাবলাম যে আপনাদের সাথেও এই সুন্দর দৃশ্যগুলো শেয়ার করি। প্রকৃতি, এই সকাল সকাল প্রকৃতিটা যে এত সুন্দর, সকালে আসলে কোনো কর্মক্ষেত্রে না গেলে বা ঘুম থেকে না উঠলে বোঝাই যায় না। তো এই তো সব শেষে আমি কথা বলতে বলতে আপনাদের জন্য ভিডিও নিতে নিতে চলে এসেছি আমার ক্যাম্পাসে। ক্যাম্পাসে ঢুকতেই আপনাদের জন্য একটু প্রাকৃতিক সৌন্দর্য ক্যাপচার করে নিলাম। এই হলো আমার ক্যাম্পাস, আর আমি এখন ক্লাস